আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আমি Talukdar Safayet, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন থেকে আজ অবস্থান করছি মাদারীপুর জেলার রাজৈর থানার অন্তর্গত সাংসুতারকান্দি বাজিতপুর। সুপ্রিয় দর্শক, আমার বক্তব্যের শুরুতে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই আজকের সভার সম্মানিত সভাপতি সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সকলকে। একই সঙ্গে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অত্র মানবাধিকার সংস্থার সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম ম্যাম এবং প্রতিষ্ঠাতা পরিচালক অর্থ মণিমোহন বিশ্বাস মণিদাদাকে। একই সঙ্গে ধন্যবাদ জানাই মাদারীপুর জেলার সম্মানিত ডিসি মহোদয়, এসপি মহোদয়, অফিসার ইনচার্জ মহোদয় এবং মাননীয় সহকারী কমিশনার ভূমি মহোদয় সহ সকলকে। প্রিয় দর্শক, আপনারা জানেন ভুক্তভোগী কামাল হোসেন একটি অভিযোগ করেছিলেন আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম ম্যাম বরাবর। তারই ধারাবাহিকতা ইতিপূর্বে আমরা আজকের এ জায়গাতে অবস্থান করেছিলাম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বিরোধী পক্ষের যারা ছিলেন জনাব রাজা হাওলাদার এবং বাদল ঘরামি এবং অনিল ঘরামি এবং তার পিতার নাম হচ্ছে তুষ্টুবালা, তারা সঠিকভাবে কাগজপত্র উপস্থাপন করতে না পারার কারণে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের অনুরোধের ভিত্তিতে আমরা ডেট পরিবর্তন করে আজকের এই দিনটি রেখেছিলাম। প্রিয় দর্শক, আমরা সবসময় একটা কথাই বলে থাকি, কাগজ যার জমি তার। কাগজে কথা বলবে, আমি আর আপনি কথা বললে হবে না। কাগজ দেখে আমরা কাজ করব এবং সকলে আমরা অবশ্যই কাগজের মধ্যে থাকব, কাগজ দেখে সকলে কথা বলবো। সম্মানিত চেয়ারম্যান সভাপতি মহোদয় এখানে আছেন, সভাপতি মহোদয়ের অনুমতি নিয়েই আমরা সকলে কথা বলবো। সভাপতি সাহেবের কথার বাহিরে কেউ আমরা কোনো কথা বলবো না, যাতে এখানে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। বাদী এবং বিবাদী দুই পক্ষই প্রথম পক্ষ জবানবন্দি দিবেন, তারপরে দ্বিতীয় পক্ষ জবানবন্দি দিবেন। প্রথম পক্ষ কাগজপত্র সাবমিট করবেন, তারপর দ্বিতীয় পক্ষ কাগজপত্র সাবমিট করবেন। তারই ধারাবাহিকতা এখানে আলোচনা হবে।
সবাই আমাদের সবসময় দেখেন, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেক জেলায়, থানায়, ওয়ার্ডে ওয়ার্ডে আনাচে কানাচে নির্যাতিত নিপীড়িত মানুষের আমরা আইনি সহায়তা দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় কামাল ভাই, উনি একজন প্রবাসী ভাই, উনি প্রবাস থেকেই আমাদের কাছে অভিযোগ করেছিলেন আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম ম্যাম বরাবর। তারই ধারাবাহিকতায় আমরা আজ দ্বিতীয় পর্ব এখানে উপস্থিত হয়েছিলাম। তো মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আজকে এখানে যারা গণ্যমান্য ব্যক্তিরা আছেন সবাই এবং থানার প্রশাসন সহ আমাদের সার্বিক সহযোগিতা করেছেন। আলহামদুলিল্লাহ আমাদের কোনো বেগ পেতে হয় নাই। এখানে যিনি অভিযুক্তকারী আছেন, এখানে দুইজন আছেন, আমরা দুজন বিবাদী দ্বিতীয় পক্ষ, তাদেরকে নিয়ে আজকে এখানে সবার আলোচনার সাপেক্ষে কাগজপত্র পর্যালোচনা করে আমরা যা পেয়েছি তারই ধারাবাহিকতায় আজকে এখানে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা সমস্যা সমাধান হয়েছে। এজন্য আমরা আল্লাহর কাছে আরো একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তো আমরা এখানে আজকে যেটা সংক্ষেপে বলতে চাচ্ছি যে এখন যে কাজটা আমাদের বাকি আছে জমিটা মেপে দেওয়ার জন্য, সেই মাপার জন্য এখানে স্থানীয় প্রতিনিধি যারা আছেন আপনারা নিজেদের দায়িত্ব থেকে একজনে একটু একটা ডেট দিবেন, যে সেই ডেট মোতাবেক যাতে জমিটা মেপে এনাদেরকে সুন্দর করে বুঝে দেওয়া হওয়ার পরে আপনারা লিখিত দিলে আমরা একটা প্রতিবেদন আমরা মাদারীপুর জেলার ডিসি সাহেব, এসপি সাহেব, ওসি সাহেব, যেখানে যেখানে প্রত্যেকটা দপ্তরে উপজেলা নির্বাহী কর্মকর্তা, ভূমি সহকারী কমিশনারকে আমরা প্রত্যেকটা দপ্তরে একটা করে পৌঁছে দিব, যাতে করে আর ভবিষ্যতে কোনোদিন এই বিষয় নিয়ে আর কোনো ঝগড়া ঝুটা বিবাদ সৃষ্টি না হয়। ভাই আমরা দুনিয়াতে কেউই থাকবো না, প্রত্যেকের কিন্তু আমাদের কিন্তু সাড়ে তিন হাজার জায়গা কিন্তু প্রত্যেকের, এর বেশি কেউ নিতে পারবো না। জায়গা সম্পত্তি নিয়ে আমরা ঝগড়া ঝুটা বিবাদ কিন্তু করেই তাই বছরের পর বছর কোর্টে যাই, মামলা করি, লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়। দেখা যায় এক শতাংশ জায়গা নিয়ে কিন্তু লক্ষ লক্ষ টাকা ব্যয় করি আমরা কোর্টে। কেন করি? না বুঝে করি। আজকে যে ভদ্রলোক ওনাদেরকে দলিল দিয়ে গেছে, জমি আছে দুই কাঠা দিয়ে গেছে তিন কাঠা, ঝামেলাটা ওখানে কিন্তু শুরু হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা কাগজপত্র পর্যালোচনা যেটুকু পেয়েছি সেই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকে আমরা সবাই আল্লাহ খুশি আছি। তো বুঝে নেবো তো ভাই? কামাল ভাই আপনি খুশি আছেন? বাদল ভাই ঠিক আছে? রাজা ভাই, আমাদের কার্যক্রমে কি আপনাদের কোনো কষ্ট পেয়েছেন? আলহামদুলিল্লাহ আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে সমগ্র বাংলাদেশে নির্যাতিত নিপীড়িত অসহায় মানুষের পাশে থেকে যেন আমরা সহযোগিতা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।